অনেক কষ্টে একটি জাত উন্নয়ন করার জন্য চেষ্টা করছিলাম। এই যে ঢেঁড়স গাছটা দেখছেন, এটা খুবই উন্নত জাতের একটি জাত। এই জাতটা উন্নয়ন করার জন্য একটু চেষ্টা করছিলাম। জাস্ট 10টা বীজ আনছিলাম, 10টা বীজ থেকে 3টা গাছ হয়েছে। 3টা গাছ থেকে আমি 2টা গাছ এইভাবে বীজ রেখে দিছিলাম, কিন্তু প্রতিকূল আবহাওয়া সেটা আর সায় দিল না। এই যে বৃষ্টি আটকে গেছে, বৃষ্টি যদি 2 থেকে 3 দিনের ভিতরে না সরে যায় তাহলে হয়তো গাছগুলো মারা যাবে। দেখেন গাছের গোড়া থেকে, একেবারে গাছের গোড়া থেকে কিভাবে ঢেঁড়স ধরছে, অর্থাৎ এই যে একেবারে গাছের আগা অবধি ঢেঁড়স ধরছে। জাতটা উন্নয়ন করতে পারলে খুশি হতাম, কিন্তু প্রতিকূল আবহাওয়ার বিরুদ্ধে তো আর আমরা যাইতে পারি না। আল্লাহ যদি এভাবে বন্যা দেয় নিয়মিত বা প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে, সেটা তো আমাদের হাতের না বা আমাদের করার কিছু না। সবাই দোয়া করবেন যেন পানিগুলো সরে যায় এবং গাছগুলো ভালো থাকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।